হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আর আমরা হলো চললাম হলো আমাদের শ্রী লাডলিজির মেহলে, শ্রী বর্সানা ধাম। যাই হোক, তো দেখো আমরা সব গুরু ভাইরা মিলে চলে যাচ্ছি আমাদের শ্রী লাডলিজির মহলে। আর আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমাদের প্রিয় শ্রী বর্সানা ধাম। বর্সানা ধাম থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দর্শন করতে থাকো। আর আমরা কি কি দর্শন করাচ্ছি এবং কি কি দর্শন করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমরা সবাই আনন্দ পাবে এই ভিডিওর মাধ্যমে, আর আমরা তো আনন্দ করছি। আর বর্সানা ধাম দর্শন করা মাত্রই কিন্তু তোমাদের ওপরে শ্রীমতী রাধারানীর কৃপা হবে এবং আমাদের শ্রী বর্সানা ধামে তোমরাও কিন্তু পৌঁছে যাবে। বর্সানার শ্রী কুঞ্জ গলি তোমরা এখন দর্শন করতে পারছো। আর এই যে দেখো কত পুরনো যে মন্দির, আর দর্শন করতে পারছি। এই নয়নে যেন বিশ্বাসই হচ্ছে না যে এগুলো দর্শন করছি নিজের চোখে। আর আজকে হচ্ছে বর্সানা পরিক্রমা আমার প্রথম হচ্ছে, কারণ বর্সানা অনেকবারই এসেছি এবং অনেকবারই পরিক্রমা করেছি, কিন্তু টোটোতে করেছি। পায়ে হেঁটে বর্সানার পরিক্রমা এই প্রথম হচ্ছে। আর বিশ্বাস করো এত পরিমাণে আনন্দ পাচ্ছি, কোনো ক্লান্তি, কোনো রকমের কোনো রকমের অসুবিধাই হচ্ছে না। এত কৃপা আমাদের শ্রীমতী রাধারানী। দেখো আমরা পরিক্রমা করতে করতে এখানে কত ভক্তের দর্শন হলো। শ্রীমতী রাধারানীর চরণে একদম নিশ্চিন্তে পড়ে আছে তারা, তাদের কোনো চিন্তা নেই যে তারা কি খাবে কিংবা তারা কোথায় থাকবে, কোথায় কি করবে। দেখো নিশ্চিন্তে একদম পড়ে আছে বড় বড় ভক্তরা। এদের দর্শন করা মাত্র শ্রীমতী রাধারানীর কৃপা হবে। তো এই যে দেখো আমাদের শ্রী বর্সানা ধাম এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। আমাদের শ্রীমতী রাধারানীর এত কৃপা, ভাবতেই পারিনি যে এই অধমের উপরে এত পরিমাণে আমাদের শ্রীমতী রাধারানী কৃপা করবে এবং পায়ে হেঁটে আমরা শ্রী বর্সানা ধাম পুরো পরিক্রমা করে নেব। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু মানে বর্সানা পরিক্রমা করছি। আর আমরা এত সুন্দর সুন্দর দর্শন আজকে করতে পেরেছি, তো মানে মুখে ভাষা নেই কোনো প্রকাশ করার মতন। তো যাই হোক, তোমাদেরকে সবটাই দর্শন করাবো, এই অধম দর্শন করানোর চেষ্টা করবে, তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা পরিক্রমা করতে করতে এখন চলে এসেছি সাকরিখোর, যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন। আমাদের শ্রীমতী রাধারানী প্রত্যেক দিন সখীদেরকে নিয়ে এখান থেকে কিন্তু মাখন নিয়ে যেত। আর তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ওই ছোট্ট যে মন্দিরটা ওপরে দেখতে পাচ্ছ সেখানে বসে থাকতেন। আর এখানে যখনই আমাদের শ্রীমতী রাধারানী মাখন নিয়ে যেত তখনই সে কিন্তু ওপর থেকে সেই মাখনের হাঁড়ি কিন্তু ভেঙে দিত।
এখান থেকে যদি পড়ি তো ভালো, এখানে সিঁড়ি বানায় রাখছে।
এটা এমন জায়গা, এখান থেকে একজনই যেতে পারবে, দুজন পারবে না যেতে। আর তারপরে সেই মাখন পুরো এই পাহাড়ের উপরে পড়ে যেত। তারপরে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সেই মাখন কিন্তু খেত। আর এই গলিটা এমনই, এখানে পরিক্রমা কিন্তু একজন করেই করতে পারবে, দুজন করে করতে পারবে না। আর এই পাহাড়ে কিন্তু এখনও এই স্থানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে সেই মাখন লীলা করেছিলেন সেই মাখনের গন্ধ কিন্তু এখনও পাওয়া যায়। আর তোমাদেরকে চিহ্ন দর্শন করালাম, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ লাফ দিয়ে পালিয়ে যেতে চেয়েছিল আমাদের শ্রীমতী রাধারানীর হাত থেকে, তো তখন কিন্তু সেই চিহ্নটা ওখানে পড়ে গিয়েছিল, হাতের এক হাত আর এক আঁঠুর, আর এক হাতে ছিল মাখনের হাঁড়ি। তো সেটা তোমাদেরকে দর্শন করালাম। আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীর শ্রী মানে সুন্দর এক মানে অতি সৌন্দর্য বর্সানা আমাদের ধাম।
হচ্ছে বার্সানা পরিক্রমা মানে করছি গাড়িতে পায়ে হেঁটে প্রথম এটা হয়নি, হয়েছে।
তো তোমরা দর্শন করতে পারছো এই যে সিংহ গলি, এখান দিয়ে আমাদের শ্রীমতী রাধারানী তার সখীদেরকে নিয়ে, ললিতা সখী, বিশাখা সখী, চিত্রা সখী সবাইকে নিয়ে কিন্তু এখান দিয়ে সে কত যে লীলা করেছে সেগুলো ভাবলেই কিন্তু অবাক লাগে।
প্রথম দেখছি বর্ষানার মধ্যে বাংলা আর আর এ বছরে এ বাবা থাবা না যায়, থাবড়াওয়ালা ভাবলো ডান্ডা নিয়ে আসছে।
আর এই দেখো ক্যামেরাটা একটুখানি
এখানকার
আবার ওই জন্য নিয়ে কিছু করে না, তবু নিয়ে সবাই
ঘুরিয়ে দিয়েছি কিসের জন্য বলো তো? আর যাচ্ছিল সামনে দিয়ে বড় একটা হনু। আমি এত ওদেরকে পরিমাণে এখন ভয় পাই।
রাধা রানী কি বারসানে ওয়ালি কি।
জয় জয় জয়।
হায় কিরকম লাগছে, সেই আনন্দ,
খুব আনন্দ, খুব আনন্দ, বলা যাবে না এত আনন্দ কেন
শ্রীমতী রাধারানীর কৃপা। হ্যাঁ আমাদের কুণ্ডেশ্বরী এখন আমাদের বারসানা বালি আমাদেরকে বারসানা নিয়ে চলে আসছে আজকের আজকের জন্য।
ভাবতে পারিনি কি রাধারানী আবার নিয়ে আসছে। ওনার মনে এত বড়, এত বড়,
আজকে আমাদের কাছে বারসানা বালি।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এতদিন আমরা কুণ্ডেশ্বরীর কাছে ছিলাম, এখন বারসানা বালির কাছে চলে আসছি।
একবারে কুণ্ডেশ্বরীও বহাই দিবে আর বসানো বাড়িতে একবারে বসাই দিবে, একই ব্যাপার, একই কথা বলো, দুটোই কথা মানে মানেটা একই।
বর্ষায় দিবে। হ্যাঁ একই হ্যাঁ হুম একটু নে
বসে কুণ্ডেশ্বরী একবারে দিল,
তো আমরা কি কি করলাম এই আমাদের বর্ষানা পরিক্রমা করতে করতে, হয়তো একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তবে অবশ্যই আগামীকাল সেই ভিডিওর মধ্যে শেয়ার করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর আরও দর্শন করার জন্য। খুবই সুন্দর সুন্দর দর্শন করতে চলেছে তোমরা এই চ্যানেলের মাধ্যমে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমরা মাধুকরী করছিলাম বার্সানাতে প্রথম, তো বার্সানাতে আমরা মাধুকরী পেলাম কি পেলাম না সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে আগামীকাল।
হ্যাঁ।
Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna.